শুভ সকাল বন্ধুরা, আমরা আজকে লেট করে উঠছি। এখন বর্তমানে আমরা সবার আগে চলে যাবো ফেয়ারলি প্লেস, kolkata থেকে দিল্লির টিকিট কাটার জন্য। ফিরোজ ভাই এবং ফ্যামিলিরা যারা আছে ওনারা তারা সম্ভবত সোমবার বা মঙ্গলবার চলে যাবে দিল্লি। তো এখন আমরা সবার আগে গেছি ফেয়ারলি প্লেস আমাদের কি বলে দিল্লি টিকিট কাটার জন্য, কারণ ফেয়ারলি প্লেসে ডেলি টিকিট মানে আমাদের টুরিস্টের জন্য রিজার্ভ টিকিট থাকে। সো ওখান থেকে ইজিলি টিকিট পাওয়া যায়। কিন্তু কথা হচ্ছে ওখানে সকাল সকাল যেতে হয়, আর আমার উঠছি অনেক লেট করে। এখন গিয়ে দেখি ওখানে টিকিট পাই কিনা। ফেয়ারলি প্লেস যাওয়ার জন্য আমরা এখানে অটো ওয়েট করতেছি। এখান থেকে ফেয়ারলি প্লেস 1.5 থেকে 2 কিলোমিটার। অটোওয়ালাদের জিজ্ঞেস করছি, অটোওয়ালা ভাড়া চাচ্ছে 200 রুপি, 250 রুপি, মানে হিউজ হিউজ পরিমাণ টাকা দিচ্ছে এখানে। মানে সবাই এখানে টুরিস্টদের গলা কাটার জন্য অলওয়েজ রেডি থাকে। তো আমরা ওখান থেকে মানে মেন প্লেসে একটু সামনে আগে আসছি, দেখি এখান থেকে মনে অটোতে মানে সিএনজিতে করে যেতে পারি কিনা। অটোতে করে আবার চলে আসছি ধরমতল্লা। এখন এখান থেকে 5 থেকে 7 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে তাই আপনাদের আছে ফেয়ারলি প্লেস। আর ধরমতলাটা মনে করেন বেসিক্যালি যে এই যে নিউ মার্কেট এরিয়া আছে না, এটা হচ্ছে new market area, city corporation office, এটার পিছের বিল্ডিং মানে পিছিয়ে নিউ মার্কেট। তো ওই নিউ মার্কেট এরিয়াতেই, নিউ মার্কেট এরিয়ার পরপরই ধরমতলা আর কি। তো ধরমতলা থেকে 5 থেকে 7 মিনিট হাঁটার পথে আমরা যেতে পারবো ফেয়ারলি প্লেসে। ট্যাক্সি ভাড়া চাচ্ছিল আমাদের থেকে 200 রুপি, আর সেখানে আমরা অটোতে করে চলে আসি ধরমতলা মাত্র 15 টাকা, 15 রুপি পার পার্সন করে, মানে 30 রুপি লাগছে আর কি আমাদের। শুধু এটুকু হয়েছে যে আমাদেরকে ওই যে মার্কুজ স্ট্রিটের মোড় থেকে একটু 2 মিনিট হেঁটে আমরা একটু আউটসাইডে গেছি, দেন তারপর এখানে আমরা ধরমতলা নামছি। এখান থেকে 5 মিনিট হাঁটার পথে আমরা চলে যাবো ফেয়ারলি প্লেস। তো একটু এদিক সেদিক খোঁজ খবর নিলে অবশ্যই আপনারা কোথাও ঠকবেন না, এভাবে করলে আর কি অনেকগুলো টাকা সেভ হয়। আসলে ধরমতলা মোড় থেকে ফেয়ারলি প্লেসটা হচ্ছে প্রায় 1 কিলোমিটার দূরে। আমরা প্রায় প্রায় পথ চলে আসছি। এই যে এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই রাস্তা আছে পুরানো পুরোনো বিল্ডিংগুলো, এটা মনে হয় ব্রিটিশের আমলের সব এগুলো স্ট্রাকচার। আমরা এখন kolkata র মনে হয় সরকারি যেগুলো থাকে না অফিস টফিস, সেই এরিয়া থেকে হাঁটাহাঁটি করছি। এটা হচ্ছে kolkata র রাজভবন। আর এখান থেকে মাত্র 300 নাকি 400 মিটার দূরে আছে আমাদের ফেয়ারলি প্লেসটা। হয়তো আর 2-3 মিনিটে পৌঁছে যাবো আমরা। ফাইনালি আমরা চলে আসছি ফেয়ারলি প্লেসের কাছে। এটা এই হচ্ছে সেই ফেয়ারলি প্লেসটা। আপনারা যদি কোনো ঝামেলা করতে না চান, লাইক আমি তো প্রায় হেঁটে আসছি অনেকক্ষণ দূরে, প্রায় 1 কিলোমিটার মতো হেঁটে আসছি। আপনারা যদি হাঁটাহাঁটি করতে না চান তাহলে এটা করতে পারেন যে এখানে আসলে ভয় করতেছে। কিছুদিন আগে এখানে এক বড় ভাইয়ের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, উপর থেকে ওটা পরে ভাইয়ার হাত ভেঙে গেছিলো। যাই হোক, আপনারা যদি এইভাবে মানে হয়রান পেশেন্ট না হতে চান, তাহলে এটা করতে পারেন যে আপনারা মার্কুস স্ট্রিট থেকে একটু মানে আউটসাইডে এসে অটো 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 এখানে আসবেন, ট্যাক্সি নিয়ে নেবেন, একটু দামাদামি করবেন, হয়তো 100-120 টাকা ওরা চলে আসতে পারে, 100-120 রুপিতে চলে আসতে পারে। সেটাই মনে হয় বেটার হবে, কারণ এখান থেকে 1 কিলোমিটার হেঁটে আসলে হয়তো আপনি কনফিউজ হয়ে যেতে পারেন। যে আপনারা যদি একবার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ট্যাক্সিতে করে আসবেন, সেটাই বেটার হবে। চলে আসছি আমার ফেলি প্লেসের ভেতরে। এটা হচ্ছে ফেলি প্লেসের ভেতরে অবস্থাটা। কথা হচ্ছে এটা আমরা একটু লেট করে চলে আসছি, এখানে আমরা অনেক লেট করে চলে আসছি। এখানে আপনারা আসতে হয় সকাল, এটা খুলে সকাল 9টার দিকে। আপনারা আসলে অবশ্যই একটু সকাল সকাল আসবেন, সকাল সকাল আসলে সকাল সকাল মানে তাড়াতাড়ি সিরিয়াল পেয়ে যাবেন আর কি। তো আমরা ওদেরকে একটা রিকোয়েস্ট করছি, যদি ওনারা আমাদেরকে ফর্মটা দিয়ে দেয় তাহলে আমরা ফর্ম নিয়ে নেবো। এখানে একবার ইজি আছে, একটা ফর্ম থাকবে, রাখেন আমি আপনাদের ফর্ম যদি দেখাতে পারি, একটা ফর্ম থাকবে, ফর্মটা নিয়ে ফিল আপ করবেন, আর সাথে থাকবে পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি আর অরিজিনাল পাসপোর্ট সাথে করে নিয়ে আসবেন। ওনারা আপনাদেরকে একটা ফর্ম ফিল আপ করে দিলেই ওনারা আপনাদেরকে টিকিট দিয়ে দিবে। এমন টাইপের ফর্ম থাকবে, ফর্মটা ফিল আপ করেই আপনারা জমা দিলে আপনারা টিকিট পেয়ে যাবেন। তো এখানে আমাদের সব কাজটা শেষ হয়ে গেছে। আপনারা এখানে আসলে অবশ্যই সাথে করে আপনার অরিজিনাল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি আর ভিসার যে ফটোকপি আছে সেটা নিয়ে আসবেন। নিয়ে এসে ফর্মটা ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করে ওনাদেরকে দিলে ওনারা আপনাদেরকে একটা ডেট দিয়ে দিবে আর কি। ডেট দিয়ে দেবে, টিকিট খালি থাকলে ওনারা সাথে সাথেই দিয়ে দিবে, সেম ডে দিয়ে দিবে অথবা আগামীকাল দিবে। আর যদি টিকিট না থাকে তাহলে যে ডেট অনুযায়ী টিকিট আপনারা পেয়ে যাবেন।